যাবে না যাবে, এটা দেখার জন্য তো কর্তৃপক্ষ আছে, সরকার আছে। ব্যক্তিগত হিসাবে একটা বই আপনার অপছন্দ হলো, আমার অপছন্দ হলো, আমি ওই বইটা ওই লোককে বিক্রি করতে দেবো না? যে বইটা আমার অপছন্দ সেটা কি আর কারো পছন্দ হতে পারে না? সবাইকে কি আমার পছন্দ অনুযায়ী চলতে হবে? এটি হলো বেসিক পয়েন্ট। আমি এই পয়েন্টটা আরো ডিটেল একটু পরে আসছি। তার আগে আমি যে কথা বলছি যে ওই দিন যে ঘটনাটা ঘটলো, এই ঘটনার প্রেক্ষিতে ঘটনা কি আমি তার আগে আরেকটু বলি। একটা স্টল নাম সব্যসাচী, সেখানে লেখিকা তসলিমা নাসরিনের একটা বই ছিল, বইটার নাম হলো চুম্বন। এই বইটা সেখানে বিক্রি করা হচ্ছিল, মানে প্রদর্শন করা হচ্ছিল বিক্রির জন্য। এই সময় কয়েকজন লোক যে বলেছে এই বইটা বিক্রি করা যাবে না, কারণ এখানে নাস্তিকতাটাকে ছড়ানো হয়েছে, এই বইটা ধর্মবিরোধী বই, এই ধরনের কিছু কথাবার্তা সেখানে বলা হয়েছে। এবং এটা নিয়ে যারা বিক্রেতা, যারা স্টলের মালিক, তারা বলছেন আমরা বিক্রি করবো, এবং এরা বলছে বিক্রি করতে পারবেন না। এই নিয়ে হট্টগোল, হাতাহাতির উপক্রম, তারপর স্টল বন্ধ। পুলিশ ছিল, আমি যে যতগুলো ভিডিও দেখেছি সবগুলোর মধ্যে আমি আশেপাশে পুলিশকে দেখেছি, পুলিশের কোনো ভূমিকা নেই, তারা চুপচাপ ছিল। এক পর্যায়ে বাতি নিভে দেওয়া হলো, ভাঙচুরের শব্দ পাওয়া গেলো, পুলিশ ওই লোককে, স্টলের মালিক, স্টলের ভেতরে যিনি ছিলেন তাকে ধরে নিয়ে থানায় নিয়ে গেলো, পরে ছেড়ে দিয়েছে এবং স্টলটাকে বন্ধ করে দিল। এবং স্টলটা কিন্তু এখনো বন্ধ হয়ে আছে, আজকেও স্টলটা বন্ধ যতদূর আমি জেনেছি। এই ঘটনার প্রেক্ষিতে গত রাতে, মানে সোমবার দিন রাতে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে। আমার কাছে এত দ্রুত একটা বিবৃতি আসাতে আমি খুব মানে আশাবাদী হয়েছি। আমি প্রধান উপদেষ্টা দপ্তরকে ধন্যবাদ জানাতে চাই যে আপনারা এত দ্রুত যে রিয়াক্ট করেছেন জিনিসটা নিয়ে। প্রধান উপদেষ্টার বিবৃতিতে কি বলা হয়েছে আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই, একটু মন দিয়ে শুনবেন প্রত্যেকটা কথা। উনি লিখেছেন, মানে উনি বিবৃতি বলেছেন, একুশে বইমেলা এদেশের লেখক ও পাঠকদের প্রাণের মেলা, এদেশের সাহিত্যিক, প্রাবন্ধিক, চিন্তক, দেশ, শিক্ষক, শিক্ষার্থী সহ সকল শ্রেণী, পেশা, বয়সের মানুষের মিলনস্থল। বইমেলায় এই ধরনের অপ্রীতিকর ঘটনা বাংলাদেশের উন্মুক্ত সাংস্কৃতিক চর্চাকে ক্ষুণ্ণ করে। উনিশশো বাহান্ন সালের মহান ভাষা আন্দোলনে শহীদদের মর্যাদার প্রতি অবমাননা প্রদর্শন করে। আচ্ছা, এখানে একটা জিনিস ক্লিয়ার করেন আপনারা, একটু বোঝার চেষ্টা করেন। বলেছেন এ ধরনের অপ্রীতিকর ঘটনা। আচ্ছা, এখন আমি যদি এটাকে ডিফাইন করতে চাই, অপ্রীতিকর বলতে কি? একদল লোক যে বলল, স্টলের সামনে যে বললো তোমার স্টলে অমুক বইটা বিক্রি করতে পারবে না, এটাই কি অপ্রীতিকর ঘটনার সূচনা? নাকি এই কথা বলার প্রেক্ষিতে ওই স্টলের ভেতরে থাকা লোকটা বলল যে আমি বই কেন বিক্রি করতে পারবো না, এই যে প্রতিবাদ করাটা, এটাই অপ্রীতিকর ঘটনার সৃষ্টি? নাকি দুটো কোনোটাই না? যখন হইচই করলো দুই পক্ষ, সেটাও অপ্রীতিকর ঘটনার সৃষ্টি। কোনটা আমি বোঝার চেষ্টা করছি। সরকারের পুলিশ কিন্তু যিনি প্রতিবাদ করেছেন তার ক্ষতিটা করেছেন, তাকে ধরে নিয়ে গেছেন, তার স্টলটাকে ত্রিপল দিয়ে ঢেকে দিয়েছেন। তাহলে আমি যদি প্রধান উপদেষ্টার কথাকে ধরি যে অপ্রীতিকর, তাহলে কোনটা হলো? পুলিশ কোনটাকে অপ্রীতিকর মনে করলো? যদি এমন হতো যারা প্রথমে যে প্রতিবাদ করেছেন এই বই বিক্রি করতে পারবে না, তাকে পুলিশ ধরে নিয়ে আসতো। যদি বলতো যে একজন যদি কোনো একটা বই বিক্রি করে কোনো একটা স্টলে, তুমি বলতে পারো না এই বইটা তুমি বিক্রি করতে পারবে না, সে বলবে কোন এখতিয়ারে? আমি একটা উদাহরণ দিয়ে বলি, ভাই আমি আপনি মুসলমান, আমাদের ধর্মগ্রন্থ কোনটা? কোরআন শরীফ। আচ্ছা, এখন গীতা, হিন্দু ধর্মের যে ধর্মগ্রন্থ গীতা, সেটাকে কি আমরা মানি? সেটা কি আমার ধর্মকে কোনোভাবে সাপোর্ট করে? করে না। এখন কি আমি বলতে পারবো যে তোমরা গীতা বিক্রি করতে পারবে না? অথবা একটা মুসলিম দোকানে, একটা মুসলিম বইয়ের দোকান, মানে একটা বইয়ের দোকান, যে দোকানের মালিক একজন মুসলমান, তিনি যদি গীতা বিক্রি করেন, আমি তাকে বলতে পারবো তুমি গীতা বিক্রি করতে পারবে না, তুমি তো মুসলমানের ছেলে, তুমি কেন গীতা বিক্রি করছো, তুমি বাইবেল বিক্রি করতে পারবে না? আমি বলবো? বলা উচিত হবে? একটা কাপড়ের দোকান, সেখানে পাঞ্জাবি, পায়জামা, টুপি বিক্রি হচ্ছে, সেখানে যদি ধুতি বিক্রি করে, আমি যে বলতে পারবো তুমি ধুতি বিক্রি করতে পারবে না? বলা উচিত হবে? ইসলাম ধর্মে কি বলা হয়েছে? যার যার ধর্ম তার তার কাছে। অর্থটা কি? অর্থটা হলো তুমি মুসলিম নাও হতে পারো, তুমি তোমার ধর্ম পালন করবা, কোনো সমস্যা নাই। সেই ধর্ম সে কিভাবে পালন করবে যদি তার ধর্মগ্রন্থ আপনি বিক্রি করতে না না দেন?